কংগ্রেসকেই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু আজকে যে কায়দায় সকাল থেকে নির্বাচন হলো এবং গত 3 দিন ব্যাপী যেভাবে তৃণমূল কংগ্রেস নির্বাচনকে পরিচালনা করলো, তাতে এটাই প্রমাণ হচ্ছে এই দল এখন জনবিচ্ছিন্ন। এই দলের একমাত্র হাতিয়ার হচ্ছে আতঙ্ক তৈরি করা, মানুষকে ভীত সন্ত্রস্ত করা, দরিদ্র মানুষের আবেগ নিয়ে, তাদের খিদে নিয়ে, তাদের অসহায়তা নিয়ে আজকে রাজনীতি করে চলেছে তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ থেকে মানিকতলা কোথাও কোনো নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো মৌলিক পার্থক্য নেই। সর্বত্র পুলিশ, দুষ্কৃতী, সিভিক ভলেন্টিয়ার্স, তৃণমূলের কর্মী, নেতা একযোগে গ্রামের পর গ্রাম হুমকি চলেছে। মানুষকে বলে দেওয়া হয়েছে, হাতে যদি কালি দেখি তাহলে ছেলেকে খুন করা হবে। রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী গাংনাপুরের থেকে একজন ভদ্রমহিলা ভয়ে ভোট দিতে যেতে পারছেন না বলা সত্ত্বেও তাকে নিজে নিয়ে এলেন। তারপরেও তিনি হাত জোড় করে কেঁদে বললেন, আমি ভোট দিতে পারবো না, কারণ আমার ছেলেটাকে খুন করে দেবে হাতে কালি দেখলে। বিশেষ করে দেবগ্রাম এবং গাংনাপুর, এই দুটো অঞ্চলে ব্যাপকভাবে সন্ত্রাস চালিয়েছে তৃণমূল কংগ্রেস। পুলিশকে সঙ্গে নিয়ে আক্রমণ করছে সাধারণ মানুষকে। রায়গঞ্জে সকাল থেকে ভীতি প্রদর্শন, ভোট দিতে যেতে বাধা, পুলিশের সহযোগিতায় ছাপ্পা, কেন্দ্রীয় বাহিনীকে বিপথে পরিচালিত করা, বিভিন্ন সময় যারা অবজারভার আছে তাদের ভুয়ো টেলিফোন নাম্বার থেকে টেলিফোন করে মিথ্যা অভিযোগ জানিয়ে তাদের অন্য জায়গায় ব্যস্ত রাখা, কার্যত তৃণমূল কংগ্রেস তৃণমূলের মতো করে এই চারটি কেন্দ্রে নির্বাচন লড়ল। বাগদায় আমরা পাঁচটা বুথে রিপোলের দাবি জানিয়েছি। ইতিমধ্যেই আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি যে পাঁচটা বুথে আমরা বাগদায় রিপোল চাই। 20,000-এর বেশি লিড ছিল আমাদের গত লোকসভা নির্বাচনে বাগদা কেন্দ্রে। এবং যে সমস্ত গ্রামে, যে সমস্ত বুথে বিজেপির লিড বেশি, সেখানে কার্যত অত্যাচারের পরিমাণ, ভীতি প্রদর্শন এবং মানুষের অসহায়তাকে নিয়ে রাজনীতির চাপটা তৃণমূল কংগ্রেসের ততটাই বেশি। কলকাতায় বহু চর্চিত মানিকতলা নির্বাচন কেন্দ্র, সেই নির্বাচন কেন্দ্রের 31 নম্বর ওয়ার্ডে কার্যত কোনো নির্বাচন হলো না।
পুরো 31 নম্বর নির্বাচনকে একটা অবাধ তৃণমূল কংগ্রেসের ছাপ্পার স্বর্গোদ্যান বানিয়ে ফেলা। 12 নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী আছেন তার কন্যাকে সিআইএসএফ জওয়ানরা ধাওয়া করে তাকে এলাকা ছাড়া করতে বাধ্য হলো। সে দলবল নিয়ে সেখানে পর্যন্ত লোক ঢুকে পড়ছে। 14 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের একতরফা একচেটিয়া একাধিপত্য কায়েম করলো পুলিশকে সঙ্গে নিয়ে। বাগদায় নির্বাচন, আইসি দায়িত্ব নিয়ে পাশের জেলা থেকে বাছাই করা ক্রিমিনালদের নিয়ে আসছে। পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে এই লোকসভা নির্বাচন এবং এই যে উপনির্বাচন চারটে হলো, এই উপনির্বাচনের মুখ্য দায়িত্বে ছিল পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী প্রচারে বা বিভিন্ন বৈঠকে আপনাদের সংবাদ মাধ্যমের সামনেও তিনি বলেছেন কোন কোন নেতাকে কোন কোন কেন্দ্র দেখবার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব কোনো বিধায়ককে দেওয়া হলেও কার্যত নির্বাচনকে পরিচালনা করলো পুলিশ। পুলিশের সহযোগিতায় বাইরের জেলা থেকে, বাইরের অঞ্চল থেকে বাছাই করা সমাজ বিরোধীদের নিয়ে এসে বিভিন্ন জায়গায় ভীতি প্রদর্শন, প্রার্থীর গাড়ির ওপরে হামলা, ভাঙচুর, প্রার্থীকে মার, পঞ্চায়েতের প্রধান, বিজেপির পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে গুলি, একটা বুথ এজেন্টের বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া, তাকে নৃশংসভাবে রাস্তায় ফেলে মারা, সবই চলল নির্বাচনের মধ্যে। কিন্তু এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমরা কিন্তু নির্বাচন লড়েছি। আমাদের কর্মীরা আপ্রাণ চেষ্টা করেছেন বুথ ঠেকিয়ে রাখতে। মানিকতলায় বেশ কিছু বুথে আমরা আবার পুনর্গণনার, মানে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছি এবং আমরা অতি সত্বর সেটা নির্বাচন কমিশনকে জানাবো। সার্বিকভাবে যারা বলেছিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ সম্পূর্ণ তাদের সঙ্গে আছে, প্রত্যাখ্যান করেছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বহিরাগতদের। আজকে যে বুথে, যে বিধানসভায় বিজেপি যত লিড, সেখানে তত বেশি আক্রমণ তারা করলেন। যেভাবে আজকে রানাঘাট দক্ষিণের নির্বাচন পরিচালনা করা হলো, তা অন্তত রানাঘাটের দক্ষিণের মানুষ অতীতে কোনোদিন দেখেনি। এই ঘৃণ্য তৃণমূলী আচরণের বিরুদ্ধে মানুষ ধীরে ধীরে সংগঠিত হচ্ছে, মানুষ ভয়মুক্ত হচ্ছে। আবার বহু বুথে এমন ঘটনা ঘটেছে, তৃণমূলের আক্রমণের পরেও, তৃণমূলের হুঁশিয়ারির পরেও সংঘবদ্ধভাবে মহিলারা বেরিয়েছেন, ভোট দিয়েছেন। এর মধ্যে আমাদের নির্বাচন হচ্ছে। আমাদের দলীয় দপ্তরে এখন পর্যন্ত প্রত্যেকটা বুথের হিসাব এসে একদম নিখুঁতভাবে পৌঁছয়নি। তবে বাগদার যে কটি বুথে নির্বাচন হচ্ছে তার তালিকা আমাদের কাছে আছে। আমরা এর মধ্যে পাঁচটা বুথে রিপোলের দাবি করেছি। এছাড়াও মানিকতলার সম্পূর্ণ বুথের হিসাব নিয়ে আমরা পুরো মানিকতলার নির্বাচনের পুনর্ নির্বাচনের দাবি জানানো কিনা সেটা আমরা এখনো সিদ্ধান্ত নিইনি। তবে আমরা অধিকাংশ বুথেই মানিকতলার যে ঘটনা ঘটেছে সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। আর প্রত্যেক নির্বাচনে, লোকসভা নির্বাচনের কায়দায় বিজেপি প্রার্থীদের দেখলেই মহিলাদের দিয়ে গো ব্যাক স্লোগান। এটা কোন গণতন্ত্র? এটা কোন সংস্কৃতি? কোন রাজনীতি? নির্বাচনে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি তার কথা বলেছেন, তার লিফলেট দিয়েছেন, তার ম্যানিফেস্টো দিয়েছেন, তার পোস্টার লেগেছে, কিন্তু নির্বাচনের দিন যে ন্যূনতম রাজনৈতিক সৌজন্যটা থাকে, আজকে সেটা পর্যন্ত নেই। 100 মিটারের মধ্যে দাঁড়িয়ে থেকে বিজেপির মানিকতলার প্রার্থীকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, তাকে অশ্রাব্য গালিগালাজ করা হচ্ছে। এটা কোন সংস্কৃতি? সারা ভারতবর্ষের মানুষের কাছে আমরা একটা হাস্যাস্পদ রাজ্য হয়ে গেছি। পশ্চিমবঙ্গে নির্বাচনের নামে এক সম্পূর্ণ প্রহসন চলেছে। শেষ।
এমন একটা নির্বাচন যেখানে দুবার কমিশনের কাছে ছুটতে হলো বিজেপিকে। ময়দানে কার্যত বিজেপি কর্মীরা বা এজেন্ট তারা সেভাবে প্রতিরোধই গড়ে তুলতে পারলেন না। লোকসভা নির্বাচনের পরাজয়ের পর, ফলাফলের পর আরো বেশি দুর্বল লাগলো বিজেপিকে? আজকে নির্বাচন থেকে কি বুঝলেন?
না, বিজেপি দুর্বল লাগবে কি করে? আপনাকে যদি আপনার বাড়ি ছাড়া করে দেওয়া হয়, বিজেপির কর্মী যদি এলাকায় থাকতে না পারে, মিথ্যা মামলায় তাকে যদি অভিযুক্ত করে ফেলা হয়, রাত্রিবেলা স্ত্রীর মাথায় যদি রিভলভার ঠেকিয়ে দেওয়া হয়, পরের দিন কি আপনি আশা করেন একটা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত প্রান্তিক একটি পরিবারের ছেলে বুথ এজেন্ট হিসেবে সেখানে বসবার সাহস দেখাবে? তবে সর্বত্র এই জিনিস হয়নি। তৃণমূল কংগ্রেস শাসক দল, বাইরে থেকে লোক নিয়ে আসার তাদের শক্তি আছে, আর শুধু শক্তি নয়, তাদের সামর্থ্য আছে এবং সামর্থ্যের সঙ্গে সঙ্গে পুলিশের সহায়তা আছে। পুলিশ তো ন্যূনতম সহযোগিতা করছে না, কোনো অভিযোগ নিচ্ছে না। বহিরাগতদের চিহ্নিত করে দিলে, বাড়ি চিহ্নিত করে দিলে, কোথায় রাখা হয়েছে, কোন কোন জেলার লোক, সেটা পর্যন্ত পুলিশকে জানালেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। পশ্চিমবঙ্গের নির্বাচনের প্রক্রিয়া যেটা সারা দেশের ক্ষেত্রে, যেটা বিশেষ কয়েকটি রাজ্যে এই নির্বাচন প্রক্রিয়াকে বদলাতে হবে, না হলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিয়েও, কেন্দ্রীয় বাহিনী দিয়েও এ রাজ্যে অবাধ শান্তিপূর্ণ ভোট করা সম্ভব নয়।
তৃণমূলের তরফে বলা হচ্ছে যে আজকে যে চারটি উপনির্বাচন, রাজ্যের শাসক দলের পক্ষে যাওয়ায় আপনারা এই ধরনের অভিযোগ তুলে ধরছেন। আপনাদের ফল
ও বাম জমানায় অনিলবাবুও বলতেন পরাজিতের আর্তনাদ, আপনারা সাংবাদিকরা বলতেন দু একটি বিক্ষিপ্ত বোমাবাজির ঘটনা ছাড়া ভোট পর্ব মোটামুটি ছিল শান্তিপূর্ণ, বিরোধীরা সেরকম প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, বিরোধীদের ময়দানে দেখা যায়নি। আমরা বলতাম এই শান্তি শ্মশানের শান্তি, আর সিপিআইএম এর তরফ থেকে কি বলা হতো? শুধু খালি অবস্থার পরিবর্তন হয়েছে। তখন আলিমুদ্দিন থেকে অনিলবাবু বিবৃতি দিতেন, এখন এখান থেকে মুখ্যমন্ত্রীর কোন অনুগামী বিবৃতি দিচ্ছেন।
জেনারেল নাকি?
আর কি আসবো?
ইডি থেকে ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে বেশ কিছু ভুয়ো যে রেশন কার্ডের তথ্য চাওয়া হয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে ইডিকে দেওয়া হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা জেলায় 15 থেকে 20% যে ভুয়ো রেশন কার্ডের তথ্য ইডির হাতে এসেছে।
যদি ঠিকঠাক অঙ্ক কষা যায় তাহলে দেখা যাবে পশ্চিমবঙ্গের এই রেশন কেলেঙ্কারি স্বাধীন ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক কেলেঙ্কারি। কয়েক লক্ষ কোটি টাকার এই দুর্নীতি। এই দুর্নীতি কোনো ছোট দুর্নীতি নয়, যে দুর্নীতির একটা পয়েন্ট দিয়েই 20,000 কোটি টাকা ফরেক্স কোম্পানির মাধ্যমে বাইরে পাঠানো যায়, সেই দুর্নীতি তো হবেই। 15 থেকে 20% যদি প্রতি জেলায় ভুয়ো রেশন কার্ড থাকে আর সরকারের মিনিমাম সাপোর্টিং প্রাইস যদি 300 টাকা করে থাকে, তাহলে পুরো অঙ্ক গুণ করলে প্রতি মাসে এখান থেকে কত টাকা বেরোচ্ছে তার হিসাব করে দেখুন।
দমদমের সাংসদ সৌগত রায় তিনি জয়ন্ত সিং কাণ্ডে বলছেন যে মধ্যরাতে অজানা নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে সৌগত রায়কে এবং বলা হচ্ছে জয়ন্তকে ছাড়, নইলে গুলি করে মারব, এমনটা দাবি করছেন সৌগত রায়।
দেখুন, জয়ন্ত ওদের পরিবারের ছেলে, পরিবারের মধ্যে কেউ কাউকে একটু বেশি ভালোবাসে, কেউ আবার অন্য ছেলেকে ভালোবাসে, এই নিয়ে ওদের মধ্যে গন্ডগোল। প্রত্যেকটা মানুষ এলাকার জানে যে জয়ন্ত সিংহ কে, জয়ন্ত সিংহ কি এবং জয়ন্ত সিংহকে জয়ন্ত সিংহ বানিয়েছে কে বা কারা। এরা তো প্রতিষ্ঠিত। তৃণমূল কংগ্রেসের নেতাদের আশীর্বাদে, তৃণমূলের বদান্যতায়, তৃণমূলের অনুপ্রেরণায়, তৃণমূলের অনুমোদনে, পুলিশের সহযোগিতায় জয়ন্ত সিংহ দিন এই সাম্রাজ্য চালিয়েছে। এখন এক নেতা অন্য নেতার দিকে আঙুল তুলছেন। মানুষ এগুলো বোঝে, মানুষ পুরোটাকে তৃণমূল বলেই মনে করে।
এই যে নেতাদের প্রাণে ভয় পাওয়া, মদন মিত্র তিনিও দাবি করছেন যে তারও ঘুম হচ্ছে না, কেউ গুলি করে মেরে দেবে তাকে এবং তিনিও শুট আউট হওয়ার ভয় পাচ্ছেন।
তাহলে ওনার কাউন্সিলিং এর প্রয়োজন আছে। যদি মদন মিত্রর মতো লোক শিশুকাল থেকে রাজনীতি করে আজকে এই কথা বলেন, তার মতো একজন মানে সুরকার, রসসিক্ত মানুষ, যার এত সুন্দর রসবোধ আছে, যিনি মানুষকে আনন্দ দেন, তিনি যখন আতঙ্কে ভুগছেন, তাহলে একটাই তার সামনে পথ খোলা আছে, ওখানে মন নাকি একটা বড় হসপিটাল আছে, ওখানে গিয়ে উনি চিকিৎসা করেন। একটু কাউন্সিলিং এর প্রয়োজন আছে।
সৌগত রায়ের বক্তব্য, পুলিশের প্রশ্রয় পেয়ে বাড়বাড়ন্ত হয়েছে, তিনি কোনোদিন কারো কাছ থেকে খাম নেননি, দাবি করেছেন সৌগত রায়। অর্থাৎ এই জয়ন্ত সিং এর বাড়বাড়ন্তে পুলিশের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। নেতাদের, সাংসদের দাবি, আমি কারো থেকে কোনোদিন খাম নিই।
ও তার মানে জয়ন্ত সিং খামে পেমেন্ট করতো, এটাই আমরা জানলাম সৌগত বাবুর কথা থেকে। এটা পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারলেন যে উনি খামে পেমেন্ট করে থাকতেন তৃণমূলের নেতাদের, খোলা দিতেন না, কারণ একবার দেখা গেছিল না মুড়িয়ে নিতে, সেই জন্য উনি বন্ধ করে দিচ্ছিল খামের মধ্যে। সৌগত রায়কে ধন্যবাদ, দলের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই যে দুধকলা দিয়ে নেতাদের বিভিন্ন বাহুবলী পোষা এবং এখন শুট আউটের ভয় পাচ্ছেন
না, নেতারা শুধু দুধকলা দিচ্ছে না, নেতারা দুধকলা খাচ্ছে। নেতারা দুধকলা খাওয়ার জন্য যে কলা পেড়ে আনার জন্য গাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর গরুর কাছেও পৌঁছে দিচ্ছে।
বলছি সিবিআইটা একটু শোয়ের জন্য একটু গুছিয়ে বলে দিন। সিবিআই এর অপব্যবহার তা নিয়ে রাজ্যের দাবির গ্রহণযোগ্যতা শীর্ষ আদালত বলছে।
শীর্ষ আদালত যদি মনে করে দেখেন রাজ্য মামলা করেছে, সে তার গ্রহণযোগ্যতা আছে, শুনানি শুনে তারা বিচার করবে, আমাদের কি বলার থাকতে পারে? আমরা অতীত ইতিহাসটা বলতে পারি যে মানুষের দেওয়া করের টাকা নিয়ে বারবার তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির বিরুদ্ধে তদন্তকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে গিয়ে তিরস্কৃত হয়, ভৎসনার শিকার হয়ে আবার বাড়ি ফিরে আসে। আমরা তো এটাই জানি। এখন হঠাৎ তৃণমূল যদি উদ্ভাবন নৃত্য শুরু করে আমরা জিতেছি, কি বলা যাবে? যেরকম কংগ্রেস বাজি ফাটিয়েছে অফিসে, 99টা আসন পেয়ে কংগ্রেস অফিসে বাজি ফাটছিল, যেন সরকার তৈরি করে ফেলেছে। 29টা আসন পেয়ে যে শরীরী ভাষা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের, তাদেরকে মনে হচ্ছে 329 পেয়েছে। মধ্যপ্রদেশের ফলাফল দেখুন, 29-এ 29। ওখানকার মুখ্যমন্ত্রী, ওখানকার নেতা কোনোদিন এ ধরনের কথা বলেছেন? সুতরাং আমরা একটা নৈরাজ্যের বাসিন্দা এই মুহূর্তে, যে রাজ্যের সংবিধানের শপথ নেওয়া একজন অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী, তিনি প্রকাশ্যে ধর্মান্তকরণের কথা বলছেন, তিনি আমাদের পাপী বলছেন, মানে আমরা অবুঝ পাপী, আমাদের মধ্যে শিক্ষার অভাব আছে, শিক্ষিত করে তোলার ব্যবস্থা করবার করছেন।
আর তার নিজের যে সমস্ত এলাকায় চলাফেরা করেন সেখানেই ওই কাজী মাসুম আক্তার জাতীয় সঙ্গীত গাইতে যাওয়ার কথা বলাতে তাকে মৃতপ্রায় করে হসপিটালে ভর্তি করে দিয়েছিল। তাকে কোনোদিন স্কুলে ফেরানো যায়নি। আমাদের কাছে যেটা সবচেয়ে বড় চিন্তার বিষয় যে কলকাতাকে তৃণমূল কংগ্রেস 1946 সালের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কলকাতায় নেতারা এখন সুরাবর্দির ভাষায় কথা বলছেন। আবার কিছু গোপাল মুখার্জি, ভানু বোসেদের প্রয়োজন আছে। দিনের পর দিন কলকাতা শহর দখল হচ্ছে, ধর্মতলা দখল হয়েছে, গড়িয়াহাট দখল হচ্ছে, এখন হাতিবাগানে হাত পড়েছে। প্রকাশ্যে যেখানে দাঁড়িয়ে একজন এ ধরনের বিবৃতি দিচ্ছেন এবং তারপরেও আমাদের এখানকার যারা বুদ্ধিজীবী, যারা মোমবাতিজীবী আছেন, তাদের কোনো মিছিল নেই, কোনো প্রতিবাদ নেই। এ ধরনের একটি বক্তব্যের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে একটা নিন্দাজনক বক্তব্য পর্যন্ত শোনা গেল না, সতর্ক বার্তা দিলেন না। আজকে তো বাংলাটাই থাকবে না। আজকে যে গ্রেটার বাংলাদেশ তৈরি করবার যে আন্তর্জাতিক চক্রান্ত, পশ্চিমবঙ্গের জনসন্তুলনকে বদলে দিয়ে এটাকে পুরোপুরি বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়ার যে আন্তর্জাতিক চক্রান্ত, এখনো যদি শিক্ষিত প্রগতিশীল বাঙালিরা না বোঝে আর কবে বুঝবেন? ঠিক যে পরিস্থিতি 1946 সালে তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি তৃণমূলের হাত ধরে আজকে 2024 সালে তৈরি হচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের এখন লড়াই শুরু হবে।
সরকারি জমি দখল নেওয়া দেখেছি, মুখ্যমন্ত্রী তিনি কড়া বার্তা দিয়েছেন, তারপরেও বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল চলছে। এই আবহে বিএলআরওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ দিল রাজ্য, একসঙ্গে 180 জনের বেশি বিএলআরওকে বদলি করা হলো।
কি হবে? বিএলআরও কে বদলি করে কি হবে? ঠিকঠাক যদি আইন হয় আর যদি কোর্টের অর্ডার কমপ্লাই করা হয়, ভারত পশ্চিমবঙ্গের অধিকাংশ বিএলআর জেলে চলে যাবে। শুধু এখন নয়, বাম জমানাও জেলে চলে যেত। যেভাবে রেকর্ডকে তারা চেঞ্জ করে ফেলেছে, করতে বাধ্য হয়েছে, ভীত সন্ত্রস্ত হয়েছে। প্রকাশ্যে থানার সামনে ওয়াকফ প্রপার্টি নোটিশ ঝুলছে হাইকোর্টে, সেখানে প্রমোটিং হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পিছন দিয়ে যত জমি আছে ওখানে ওয়েটল্যান্ডে তারা আজকে জমি করে ফেলছে। আপনি আবাসনের সাইজ গুলো গিয়ে দেখুন, মানুষ সেখানে বসবাস করছে। যদি মানুষ রায় দেয়, যদি কোর্টের রায়কে সত্যিকারে কমপ্লাই করা যায়, কলকাতায় 10 লক্ষ মানুষ গৃহহীন হয়ে যাবে, সর্বশান্ত হয়ে যাবে। ধ্বংসের দিকে এগিয়ে চলেছে গোটা কলকাতা শহর।
আড়িয়াদহের তালতলা ক্লাব নিয়ে যে একের পর এক অভিযোগ উঠছে, তাতে তা ছিল রীতিমতো অত্যাচারের আখড়া। এই ক্লাবের কমিটিতে কারা ছিল তা খোঁজ করছে পুলিশ। অন্যদিকে এলাকায় তৃণমূলের মদন গোষ্ঠীর বিরোধী বলে পরিচিত গোপাল সাহার অভিযোগ, এই ক্লাবই ছিল আদতে গোলমালের মূল কেন্দ্রবিন্দু।
ওই তৃণমূল পুরো ব্যাপারটাই তো গোলমেলে ব্যাপার। কোন সুস্থ স্বাভাবিক বিষয় তো তৃণমূল কংগ্রেসে নেই। তৃণমূল কংগ্রেসের নেতাদের, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এলাকার খাস জমি দখল, ফুটপাত দখল, ডিসপিউটেড প্রপার্টি দখল। বৃদ্ধ বৃদ্ধারা একটি সম্পত্তির মালিক, ছেলে বিদেশে আছে, যে কোনোভাবে মূল্যে তাদের সেই বাড়ি দখল। এই দখলদারি রাজনীতি চলেছে। দুর্ভাগ্য এটাই আমাদের এখানে সত্যি কথা বলতে গিয়ে সাংবাদিকতাও বন্ধ হয়ে গেছে। আপনারা সাংবাদিকরা মাঝে মধ্যে টিভিতে আলোচনা করেন, বিতর্কে অংশ নেন, কিছু বিজ্ঞানীকে নিয়ে আসেন, পরিবেশবিদকে নিয়ে আসেন, তারা বোঝায় যে জল কতটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, জলাশয় কতটা গুরুত্বপূর্ণ। এই যে এতবার করে নাম বলে যাচ্ছি, সামনে ফণি মণি এসব কিছু আছে না বাইপাসের ওপরে, ওখানে একবার স্যাটেলাইট পিকচার নিয়ে যান, 9টা পুকুর বুঝিয়েছে, একবার গিয়ে দেখুন। আপনারা মেয়রের বলছেন কড়া বার্তা, প্রতিক্রিয়া দিচ্ছেন, আমরাও প্রতিক্রিয়া দিয়ে যাচ্ছি। কি হচ্ছে? এটা কি রাজনীতি? আজকে দেখুন প্রকাশ্যে বাগুইআটি থানাকে নোটিশ দিল যে বন্ধ করুন কাজ, তারপরে বাগুইআটি থানা অর্ডার কমপ্লাই করতে পারছে না, কারণ এলাকার কাউন্সিলর সেখানে হাউজিং তৈরি করছে। আমাদের এখন স্টেটমেন্ট আমরা দিই না কেন, এলাকা চিহ্নিত করি না কেন? কারণ আমাদের বললে আপনারা যাবেন না, ওই পুকুর দেখানোর ক্ষমতা আপনাদের নেই। আমি কিছু মনে করবেন না, আমি কাউকে ব্যক্তিগতভাবে বলছি না, আমি প্রত্যেকের বাধ্যবাধকতা আছে, আমারও বাধ্যবাধকতা আছে রোজ বলার, কারণ আমি একদিন বলে তার বেশি বলে চুপ করে গেলে বলবে এই পেয়েছে, এই জন্য ক্যারি করবেন। কিন্তু আমি এতদিন ধরে ফণির কথাটা আপনাদের বলে রাখলাম, এতটা কলকাতা শহর পুকুর সেটা ধ্বংস হয়ে গেল, কেউ আপনারা কিছু করলেন না। আপনারা তো একবারও দেখাচ্ছেন না যে এখানে রোহিঙ্গারা ঢুকে আছে আপনার সল্টলেকের মধ্যে একটা প্ল্যান্ট সিটিতে, যেখানে একটা মানুষ শ্বাস নিতে পারে, সেন্ট্রাল পার্কের পাশের কি অবস্থা তৈরি করেছে। এরাই যখন এখানে দাবিটা তুলবে যে আমরা বাংলাদেশে যেতে চাই, এখানে যখন সবুজ পতাকা উঠবে তবে বাঙালির ঘুম ভাঙবে।
আজকের ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস তারা সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করছেন যে বিজেপির গোষ্ঠীবাজি করে তারা গোষ্ঠীদ্বন্দ্ব, তারা মারামারি করে তৃণমূলের উপর দোষ চাপাচ্ছে, বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল, ওদের কোনো এজেন্ট নেই, এগুলোকে আড়াল করার জন্য।
আরে বিজেপির তো এজেন্ট নেই, বিজেপির কোনো সংগঠন নেই, বিজেপির কোনো জনভিত্তি নেই, তারপরে 39% মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, 12টা আসনে জিতিয়েছে, সামান্য ভোটের ব্যবধানে কয়েকটি আসনে আমরা পরাজিত হয়েছি। তৃতীয়বারের জন্য কংগ্রেসের গর্ভ থেকে জন্ম না নিয়ে একটা দল ভারতবর্ষে ক্ষমতায় এসেছে। তৃণমূল কংগ্রেসকে বলুন না শুধু তৃণমূলই নামে নির্বাচনটা লড়তে, শেষে কংগ্রেসটা সরিয়ে দিতে।
মদন মিত্রের দাবি করেছেন যে জয়ন্ত সিংকে তিনি ঘনিষ্ঠভাবে চেনেন, কিন্তু তিনি তার ঘনিষ্ঠ নন। এটা কি বিভ্রান্ত করার কৌশল? কারণ সমাজ মাধ্যমে মদন মিত্রের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে জয়ন্ত সিংহের প্রশংসা করে তিনি ভূয়সী প্রশংসা করছেন, সার্টিফিকেট দিচ্ছেন, পুরনো ভিডিও, সেই ভিডিও ভাইরাল হচ্ছে। তিনি বলছেন ঘনিষ্ঠভাবে চিনি, কিন্তু আমার ঘনিষ্ঠ নয়। মদন মিত্র জয়ন্ত সিং সম্বন্ধে বলছেন আমি ওকে ঘনিষ্ঠভাবে চিনি, কিন্তু ও আমার ঘনিষ্ঠ নয়। কিন্তু
10 বছর বিয়ের পর বউ কেন কালো, এই সমস্ত কথাবার্তা বললে মানুষ হাসবে শুনলে।
শোভন চট্টোপাধ্যায় কলকাতা শহরের প্রাক্তন মেয়র, আপনাদের দলে এসেছিলেন, বেশ কয়েক বছর ছিলেন। শোভন চট্টোপাধ্যায়
অল্পদিন, বেশি বাড়াবেন না। এসেছিলেন, ছিলেন, থেকেও ছিলেন, আবার না থেকেও ছিলেন, আবার অনেকদিন আগেই ভাইফোঁটা নিয়ে চলে গেছে, এখন নেই।
এবার শোনা যাচ্ছে তিনি পাকাপাকি ভাবে আবার ফেরত যাচ্ছেন। 21শে জুলাইয়ের মঞ্চ, মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে থাকতে পারেন শোভন চট্টোপাধ্যায়, সেরকমই আপাতত জল্পনা উঠে আসছে দুই তরফ।
ওদের দলের জল্পনা, ওদের পারিবারিক বিষয় নিয়ে আমাদের কি আগ্রহ থাকতে পারে? মানুষের কোনো আগ্রহ আছে এদের নিয়ে? তৃণমূল কংগ্রেস দল ছুটদের নিয়ে তৈরি করা একটা রাজনৈতিক দল। সিপিআইএম এর যে হারমাত বলে যেটা চিহ্নিত করেছিল, তাদের দলে নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দিয়েছে। সিপিআইএম যে কায়দায় ভোট করতো সেইটা অ্যাডপ্ট করে অত্যাচারের মাত্রাটা আরো বাড়িয়ে দিয়ে নির্বাচন করছে। যে কারণে পশ্চিমবঙ্গের মানুষ সিপিআইএম কে ক্ষমতা থেকে সরিয়েছিল, আজকে সেই কারণটাই আরো অনেক বেশি করে তারা মানুষের বুকের ওপর চাপিয়ে দিয়েছে। একটা অন্ধকার সময় এখন পশ্চিমবঙ্গের, গভীর অসুখ, এর থেকে মুক্তি পেতে হবে।
যেভাবে নেতারা বাহুবলীদের হুমকি পাচ্ছে বলে দাবি করছে, ফোন আসছে, গুলি করে দেবে, ছোবল খেতে পারে কেউ বলে আশঙ্কা করছেন না সবটাই সাজানো?
কোনটা?
এই যে গুন্ডারা ফোন করছে,
কি দরকার এত রাত্রি পর্যন্ত ফোন খুলে রাখা? ফোন বন্ধ করে ঘুমোতে বলুন না, রেস্ট নিতে বলুন, অনেক কিছু করার আছে। আর সৌগতবাবু তো পড়াশোনা জানার লোক, বই পড়বেন, কি দরকার ফোন টোন ধরা?
রাষ্ট্রভাষা এবার। রাষ্ট্রভাষা। Election violence.